বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। মন্দির থেকে ফেরার সময় এই তিনটি ভুল করবেন না। হিন্দু ধর্মে ঈশ্বরের পূজাকে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়, তাই কেউ ভুল করেও ঈশ্বরকে অখুশি করতে চায় না। কারণ এটি বিশ্বাস করা হয় যে ভুল উপাসনা ঈশ্বরকে ক্রুদ্ধ করে এবং একজন ব্যক্তির জীবনে সমস্যা নিয়ে আসে। আজকে আমরা জানব জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মন্দির থেকে ফিরে আসার সময় কি কি কাজ করা উচিত নয়। তবে তার আগে আপনিও যদি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর রাখতে চান, তাহলে এই ভিডিওটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় মাতা রানী লিখুন। এক, মন্দির থেকে আপনি যে চমৎকার প্রসাদ পান এবং ঈশ্বরকে নিবেদনের জন্য বাড়ি থেকে যে প্রসাদ নেন মন্দির থেকে ফেরার পথে, সেটা কখনোই খাবেন না। এই কারণে আপনার পূজা অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। বিশ্বাস অনুসারে মন্দির থেকে প্রাপ্ত প্রসাদ বাড়িতে প্রসাদের সাথে মিশিয়ে পুরো পরিবারের মধ্যে বিতরণ করা উচিত এবং একসাথে খাওয়া উচিত। দুই, জ্যোতিষশাস্ত্র অনুসারে মন্দিরে যাওয়ার সময় বা মন্দির থেকে আসার সময় কখনই খালি পাত্র সঙ্গে রাখা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে একটি খালি পাত্র আনল মানুষের জীবনে করা কাজও নষ্ট হয়ে যায়। তাই ভগবানকে জল দেওয়ার সময় পাত্রে কিছু জল রেখে যেতে হবে, অথবা জল না পাওয়া গেলে মন্দির থেকে প্রাপ্ত পুজোর ফুল পাত্রে রাখতে পারেন। কথিত আছে যে মন্দির থেকে একটি ভরাট পাত্র আনলে গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। তিন, জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো ব্যক্তি মন্দিরে পুজো করে বাড়ি ফেরেন, তখন ভুল করেও তার পা ধোয়া উচিত নয়। এটাকে অশুভ মনে করা হয়। কথিত আছে যে মন্দিরের সমস্ত ভালো কাজ বাতিল হয়ে যায় এবং ব্যক্তি শুভ ফল পায় না। তাই মন্দির থেকে বাড়ি আসার পর পা ধুয়ে ফেললে তা এড়িয়ে চলুন। মন্দির থেকে বাড়ি ফিরে পা ধোয়ার ফলে মন্দিরে করা পূজার শুভ ফল নষ্ট হতে পারে এবং সমস্যাও বাড়তে শুরু করে। তাই মন্দির থেকে আসার পর পা ধোবেন না। মন্দিরে ঢোকার আগে পা ধুতে হবে, কিন্তু মন্দিরে পুজো করে বাড়ি ফিরছেন, তাহলে ভুল করেও পা ধোয়া উচিত নয়। এটি ইতিবাচক শক্তিকে প্রভাবিত করতে পারে এবং শুভ ফল দেয় না। মন্দির থেকে বাড়ি আসার পর পা ধুয়ে ফেললে আপনার সৌভাগ্য কমতে শুরু করে। এছাড়া ব্যক্তি আর্থিক, মানসিক ও শারীরিকভাবে বিপর্যস্ত থাকে। তাই মন্দির থেকে বাড়ি ফিরে পা ধোয়া উচিত নয়।
ভিডিও থেকে আরও গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য ভিডিওটি লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মন্দিরে পুজো করার সময় এই ভুলগুলি করবেন না। এক, মন্দিরে পূজা করার সময় আমাদের কখনই জ্বলন্ত প্রদীপ থেকে অন্য প্রদীপ জ্বালানো উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এটি ঈশ্বরকে অসন্তুষ্ট করে আর মানুষ পূজার সুফল পায় না। পূজার সময় আপনি ভগবানকে যে পূজার সামগ্রী নিবেদন করবেন তা যদি মাটিতে পড়ে যায় তা ভগবানের কাছে নিবেদন করা উচিত নয়। এটি ঈশ্বরের অসম্মান বলে বিবেচিত হয়। এছাড়াও পূজা করার সময় পূজার স্থানে যে পূজার সামগ্রী থাকে তা পরিষ্কার করা উচিত নয়, এতে ভগবান অসন্তুষ্ট হন এবং পূজা ব্যাহত হয়। দুই, মন্দিরে ভগবানের দর্শন করার সময় বা পরে পরিক্রমা সর্বদা বাম হাত দিয়ে শুরু করতে হবে। বিপরীত ঘূর্ণন অশুভ বলে মনে করা হয়। তিন, শাস্ত্রে উল্লেখ আছে যে ভগবানের দর্শন করার সময় সরাসরি তাঁর সামনে দাঁড়ানো উচিত নয়, বরং একটু সামান্য কোণে দাঁড়ানো উচিত। চার, ভগবানের দর্শনের সময় বেল্ট, মানিব্যাগ ইত্যাদি চামড়ার তৈরি কোনো জিনিস পরা বা রাখা উচিত নয়। এর পিছনে ধর্মীয় কারণ হল চামড়া তৈরি করা হয় পশুর চামড়া থেকে, যার কারণে চামড়াকে অপবিত্র মনে করা হয়। যে কোনো উপাসনা বা উপাসনালয়ে যে কোনো ধরনের চামড়ার জিনিস নিষিদ্ধ বলে বিবেচিত হয়। পাঁচ, ভগবানের দর্শন করার সময় বা মন্দিরে থাকাকালীন উচ্চস্বরে কথা বলা বা উচ্চস্বরে হাসা উচিত নয়, এতে শান্তি বিঘ্নিত হয়। ছয়, ভগবানের দর্শন করার সময় কেউ যদি প্রণাম করে তবে তার সামনে দিয়ে যাওয়া উচিত নয়, কেউ যেন অন্য কারো দৃষ্টিতে বাধা না দেয়। সাত, অনেকের অভ্যাস আছে যে সামনে থেকে দেবতার দর্শন করে মন্দিরের পিছনে গিয়ে প্রার্থনা করেন, যদিও এটা একেবারেই করা উচিত নয়। এতে করে আপনার করা সমস্ত পূজা অকেজো হয়ে যায়। আট, সাধারণত একজন মানুষ সুখ শান্তির জন্য মন্দিরে যায়, কিন্তু কিছু লোক পূজার লাইনে এগিয়ে যাওয়ার বিষয়ে তর্ক করে। এমন ভুল করা একদমই উচিত নয়। সর্বদা শান্তি ও ধ্যান সহকারে দর্শন করা উচিত। নয়, মন্দির থেকে বের হওয়ার সময় ঘণ্টা বাজানো উচিত কিনা, এই প্রশ্নটিও অনেকের মনে আসে। অনেকে একে অপরকে দেখে এবং এমনকি কারণ না জেনে মন্দির থেকে বের হওয়ার সময় ঘণ্টা বাজান, কিন্তু vastu shastra অনুসারে মন্দির থেকে বের হওয়ার সময় আপনার ঘণ্টা বাজানো উচিত নয়, কারণ এর দ্বারা আপনি মন্দিরের ইতিবাচক শক্তি সেখানে রেখে যান।
মন্দির থেকে বের হওয়ার সময় কখনই ঘণ্টা বাজানো উচিত নয়। দশ, অন্যের প্রদীপে নিজের প্রদীপ জ্বালানো উচিত নয়। এগারো, পঞ্চামৃত বা চরণামৃত গ্রহণ করার সময় ডান হাতের নিচে একটি রুমাল রাখুন যাতে এক ফোঁটাও নিচে না পড়ে। এছাড়া পঞ্চামৃত পান করার পর কপালে বা চুলে হাত না মুছবেন, বরং চোখে লাগান। গায়ত্রী হেয়ারলাইনে থাকেন, অপবিত্র করবেন না। বারো, মন্দিরে প্রবেশের সময় ডান পা প্রথমে রাখতে হবে এবং বের হওয়ার সময় বাম পা রাখতে হবে। তেরো, মন্দিরের ঘণ্টা এত জোরে বাজাবেন না যে এটি একটি কঠোর শব্দ উৎপন্ন করে। চোদ্দ, সম্ভব হলে মন্দিরে যাওয়ার জন্য এক জোড়া কাপড় আলাদা রাখুন। পনেরো, মন্দির খুব বেশি দূরে না হলে জুতা চপ্পল ছাড়া পায়ে হেঁটে যেতে হবে। জনস্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাসের উপর জ্যোতিষশাস্ত্র এবং ধর্মের প্রতিকার ও পরামর্শ চেষ্টা করুন। ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র আপনাকে ভালো পরামর্শ দেওয়া। আমরা এই প্রেক্ষাপটে কোনো ধরনের কোনো দাবি করি না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। আপনি যদি আমাদের ভিডিওটি পছন্দ করেন তবে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।